Hello guys, welcome back to my channel RS Choice ব্লগে আমি শম্পা চলে এলাম আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখো, সেদিন আমি সকাল সকাল স্নান সেরে এই সিঁড়িটা এনে মানে সিঁড়িটা ঠেকিয়ে আমি ওপর থেকে জিনিস নামাচ্ছিলাম। তো এই সিঁড়িটা কিন্তু খুব ভালো, আমার খুব কাজে লাগে সিঁড়িটা। আমি যখনই ওপর থেকে কোনো জিনিস নামাই কিংবা কোনো ঘর পরিষ্কার করি যখন, তখন এই সিঁড়িটা দাঁড় করিয়ে আমি একা একাই সব কাজগুলো করতে পারি, মানে পড়ে যাওয়ার কোনো ভয় নেই। বেশ আমার কাজে লাগে এই সিঁড়িটা। আমি ওকে যখন তখনই বলি, তুমি সিঁড়িটা এনেছো, যাক আমার কাজে লাগে অন্তত। যখন আমি একা একা করি, কারো হেল্পের দরকার হয় না, আমি নিজে নিজেই করতে পারি। তো সেই জন্য আমি নিজে নিজেই ওই প্রদীপগুলো আমি উপর থেকে নামিয়ে নিলাম, মানে কাউকে বলতেই হয়নি, আমি নিজেই নামিয়েছি। কারণ প্রদীপগুলো দেখতে হবে ভেঙে গেছে কি না, কটা আছে, আর যদি কম পড়ে, যদি ভেঙে যায়, যদি নষ্ট হয়ে যায়, তাহলে তো আবার কিনে আনতে হবে। তো সেই জন্য আমি উপর থেকে নামিয়ে দেখলাম যে না, 14টা প্রদীপই আছে এবং প্রদীপগুলো সব ভালো আছে। তো সেই বছর সে আমাকে বলেছিল যে প্রদীপগুলো তুমি রেখে দাও, যেহেতু নষ্ট হয়নি, এর পরের বছর আবার কাজে লাগবে। তো সেই জন্য আমি তুলে রেখে দিয়েছিলাম, পলিথিনে করেই বেঁধে রাখছিলাম, কিন্তু তাও যেন মনে হলো একটু ধুলো হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। তো সেই জন্য আমি ভালো করে সাবান দিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। পরিষ্কার করে নিয়ে ভাবলাম একটু রোদ্রে শুকনো করতে দিই, কারণ সন্ধেবেলায় জ্বালাবো, শুকনো করতে হবে ভালো করে। তো সেই জন্য রোদে দিলাম। আর দেখো কি তুলসী গাছ হয়েছে এইখানটায়, মানে কি বলবো, মাঠে যেরকম ধান ফেললে তলা বেরোয় না, ঠিক সেই রকম হয়ে গেছে, প্রচুর তুলসী গাছ হয়েছে। তো ওই জন্য তুলসী গাছগুলো আমাদের তুলতে হবে, নাহলে ওখানে ফুল তুলতে যাই তুলসী গাছের উপরে পা দেওয়া হয়ে যায়। তো যাই হোক, সেদিন কালী পুজোর আগের দিন যেহেতু ছিল, তো সেই জন্য আমাদের নিরামিষ হয় ওই দিনটায়, কারণ সে বার করে, আগে আমি বার করতাম কিন্তু এখন আমি বার করতে পারি না, ওই জন্যই সে বার করে। আর সেই জন্য হচ্ছে আমাদের কালী পুজোর আগের দিনও নিরামিষ এবং কালী পুজোর দিনও হবে নিরামিষ। কালী পুজোর দিন সে তো কিছু খাবেই নি, আমি যদিও খাবো কিন্তু নিরামিষই খাবো। তো খাওয়া দাওয়ার পরেই এই কাজে লেগে পড়লাম, কারণ এই বাতিগুলো করতে হবে। আর এই বাতিগুলো করতেই যত ঝামেলা, আর এই তুলোগুলো মানে ছাড়াতে অনেক সময় লাগে। এগুলো হচ্ছে কার্পাস তুলো, আমাদের বাড়িতেই তুলোগুলো হয়। তো আমি যখন তখনই ভাবি যে তুলোগুলো ছাড়িয়ে রাখবো, কিন্তু কখনো আমার হয়ে ওঠেনি সময়, সব পড়ে থাকে। যখনই আমি প্রদীপ জ্বালাই তখনই তুলোগুলো ছাড়াতে বসি। তো সেই তবে মানে একটু কষ্ট হলেও এই তুলোর যে বাতিগুলো করি খুব ভালো জ্বলে বাতিগুলো, মানে নিভে যায়নি, যতক্ষণ তেল থাকবে বাতিগুলো পুরোটাই জ্বলবে এবং মানে পুড়ে পুড়ে নষ্টও হয়নি। তো সেই জন্য আমার যত কষ্ট হলেও আমি এই বাতিগুলো দিয়েই প্রদীপের সলতে করি। যাই হোক, সব বাতিগুলো বানানো হয়ে যেতেই আমি সব বাতিগুলোতে তেল দিলাম। তেল দিয়ে 14টা প্রদীপই একসঙ্গে জ্বালিয়ে নিলাম, কারণ একটা একটা জ্বালাবো, একটা একটা নিয়ে যাবো না, সবগুলো একসঙ্গে জ্বালিয়ে নিয়ে তারপরে গরমও উঠে গেছে, তাই দুটো দুটো করে একসঙ্গে করে আমি একটা রেকাবিতে করে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে প্রতিটা দরজাতে, জানালাতে, হরি মন্দিরে সব জায়গাতে একটা একটা করে বসিয়ে দিলাম। যদিও চারিদিকে লাইট জ্বলছে, তাও প্রদীপ জ্বালাতে হয়, দিতে হয়, তো সেই জন্যই দিলাম। আর ঠাকুরের কাছে তার আগের দিন যেগুলো কিনে এনেছিলাম এই লাইটগুলোর প্রদীপগুলো, সেগুলো ঠাকুরের কাছে জ্বালিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে।